আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। এতে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে সবার সাথে শেয়ার করার জন্য। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখছেন কিংবা পরে দেখবেন, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আজকে আমি ঘরোয়াভাবে ফ্রাইড রাইস রান্না করব আর সাথে সবজি রান্না করব। তো এখানে কিন্তু আমি গাজর আর বরবটি আর ক্যাপসিকাম দিয়ে সবজিটা ভেজে নিছি। আর পোলার চালটা কিন্তু আমি আগে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে পানি ঝরতে রেখে দিয়েছি। তো এখানে কিন্তু আমি সেই পোলার চালটা দিয়ে দিছি আর সাথে কিন্তু ওই ডিম ভাজাটা দিয়ে দিছি। তা আমি এভাবেই রান্না করি বাচ্চাদের জন্য। কে কীভাবে রান্না করেন সেটাও আমাকে জানাতে পারেন। তা আমার রাইসটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো এখানে কিন্তু আমি একটু সবজি রান্না করে নেব। তা আমি চিকেন দিয়ে সবজিটা রান্না করব। এই সবজিটা কিন্তু রাইসের সাথে ভালো লাগে বেশ খেতে। তো এখানে আমি মাংসটা ভেজে এখানে কিন্তু একটু আদা রসুনের সাথে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। তো এটা কিন্তু আমি হালকা করে ভেজে নেবো। আর আমি যে সবজিটা রান্না করব ওইটা কিন্তু আমি পাশের চুলায় দিয়ে দিছি সিদ্ধ করে। তো তো এখন আমি সিদ্ধ করে পানি ঝরিয়ে এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো ঝাল দেব না, শুধু দু একটা কাঁচামরিচ কেটে দিয়ে দেব। আর এখানে আর কিছু দেব না আমি, এটাতে আর কোনো হলুদ মশলা কিছুই ব্যবহার করব না। তো এখানে কিন্তু আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিছি। তো এই সবজিটা এই রাইসের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আমার বাচ্চারা খুবই খুবই পছন্দ করে। তো সেই জন্য আমি কিন্তু এই সবজিটা রান্না করে নিলাম। তো আমার সবজিটা কিন্তু রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিছি। এখন কিন্তু চলো আমি কড়াই বসিয়ে দিয়েছি, সাথে তেল দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি চিকেনগুলো আগেই মশলা দিয়ে মাখিয়ে রাখছিলাম। তো এই ফ্রাইড রাইসের সাথে কিন্তু এই চিকেনটাও লাগবে খেতে, তা নাহলে কিন্তু বাচ্চারা খেতে চাইবে না।
তো আজকের আমার এই রান্না বাড়াটা কীরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাতে পারো। আর যারা এখনও আমার এই ভিডিওতে লাইক দিতে ভুলে গেছে, প্লিজ আপু এবং ভাই এরা লাইক দিয়ে ভিডিওটা একটু কন্টিনিউ করেও। তা আমি দেখি যে সবাই ভিডিও দেখো কিন্তু কেউ লাইক দাও না ঠিক মতন, লাইক দিতে অবশ্যই ভুলে যাও। তাই সবাইকে আবার মনে করিয়ে দিলাম, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা একটু কন্টিনিউ করো। তো এখন কিন্তু আমার চিকেন ভাজাটা হয়ে গেছে, আমি এখন বাচ্চাদের খেতে দেবো। তো আজকের আমার এই রান্নাটা কীরকম হয়েছে সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যারা এই পর্যন্ত এসে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছো সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।